আসছি গতকাল রাতে।
এখনো বাড়ি যাননি?
না।
গতকাল রাতে আসছেন, এখনো বাড়ি যাননি?
জি না।
অবস্থা তো খুবই। খাওয়া দাওয়া করছেন কোথায়?
হ্যাঁ, হোটেল থেকে খাইছি।
এখানে বলে শেষ করা যাবে না, অনেক মানুষ। জুম করে দেখায় আপনাদের, অনেক মানুষ, সবাই কিন্তু জাল নিয়ে আছে। তারপরে এ সাইডে সব সাইডেই কিন্তু মানুষ আর মানুষ। দূরে দেখতে পাচ্ছেন অনেকে বড়শি দিয়ে মাছ মারতেছে, জাল দিয়ে মাছ মারতেছে দূরে। একটু
আইসি এগারোটার দিকে।
যে মাছ দেখালেন কত কেজি মাছ হবে?
হুম, আঠারো উনিশ কেজি হতে পারে।
আঠারো কেজি মাছ পাইছেন, সব বড় বড় মাছ।
হুম, সব বড় মাছ, রুই মাছ, পাবদা মাছ, তিলাপি, পুঁটি, আর এই যে মির্গি মাছ, বাটা মাছ।
আপনার কি মির্গি মাছ? আপনার কি ঘের আছে নাকি আপনি?
না, আমার কোনো জ্ঞান নেই।
এই তো মজা মারছেন খুব।
হ্যাঁ, বহুত মজা পাচ্ছি।
হ্যাঁ, প্রতি কেমন মাছ
হ্যাঁ, প্রতি খাওয়ানে প্রতি খাওয়ানে না, ওই চার পাঁচ খাওয়ান পরে একটা করে মাছ আসতেছে, তাই মারতেছি।
হাত ব্যথা করতেছে না?
হম, হাত তো ব্যথা করতেছে, আর কেন কিলাই গেছে, সমস্যা না হতে মাছ মারতিবে।
ওরে বাবা রে, ওরে বাবা, এ কি মাছ ভাই! কিন্তু আমাদের মাছ দেখাচ্ছে। এই যে বড় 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 মাছ আপনারা দেখতে পাচ্ছেন, রুই মাছ সব না? এখানে আসছেন কখন? হ্যাঁ, হোটেলে খাওয়া দাওয়া করতেছে আর মাছ মারতেছে। দেখেন মোটরসাইকেল নিয়েও কিন্তু মানুষের বিবাদে আছে। এদিকে বাড়িঘর সব তলায় গেছে, অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাতক্ষীরা তালা উপজেলার সুভাষুনি টু যাদপুর যে রোডটা রয়েছে সেই রোডে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু যাতায়াত করছে। সেই সঙ্গে দুই পাশে মানুষ সবাই কিন্তু জাল দিয়ে মাছ ধরতেছে, কেউ বা বড়শি দিয়ে, কেউ বা জাল দিয়ে। এই অঞ্চলে মানুষের খুবই দুর্ভোগ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আর এপাশে দেখেন সবাই কিন্তু মাছ ধরতেছে। আমার এ সাইডেও কিন্তু রয়েছে অনেক লোক, সবাই মাছ ধরতেছে। একেবারে এটা একটা রাস্তা, এই রাস্তাটাই কিন্তু তলিয়ে গিয়েছে, প্রায় হাঁটুসের পানি এই রাস্তায়। এখানে সবাই মাছ ধরতেছে, আপনাদেরকে একটু দেখানোর জন্য আসলাম। দেখুন এই এই অঞ্চলের কি অবস্থা এবং যারা মাছ ধরতেছে তারা কেমন কি মাছ পাচ্ছে সেটা আপনাদের আপনাদেরকে দেখাবো। এবং আমি নিজেও কিন্তু পানির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। ভাই ভালো আছেন?
ভালো।
মাছ পাচ্ছেন
ওই পাচ্ছি কম বেশি,
কম বেশি? এরকম অবস্থা কতদিন এই?
এই সপ্তাহখানির বেশি আছে।
সপ্তাহখানি বেশি এই অবস্থা।
জি।
পানি কি ছড়তেছে না কোথাও?
না, পানি বাড়িতে আরো বেশি।
পানি বাড়তেছে। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বুঝতে পারছেন পানি কিন্তু কমতেছে না, বরং পানি আরও বাড়তেছে। আর এই অঞ্চলে যে ঘের রয়েছে যাদের, যারা মাছের চাষ করে, কারণ অধিকাংশ সবাই মাছ চাষ করে কিন্তু জীবিকা নির্বাহ করে এদিকের মানুষ, সবার কিন্তু ঘের বেড়ি সব তলিয়ে গিয়েছে। আর অসংখ্য মানুষ দেখা যাচ্ছে, কেউ কিন্তু এই সময়ে বাড়িতে বসে নেই, সবাই কিন্তু মাছ ধরার কাজে ব্যস্ত। আর যাদের ঘের বেড়ি তলিয়ে গিয়েছে তাদের তো বলতে হবে সর্বনাশ, এরকমই একটা অবস্থা। চারিদিকে শুধু মানুষ আর মানুষ আর মাছ আর মাছ, এই একটা অবস্থা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাছ পেয়েছেন?
না, মাছ পাইনি এখনো।
এখনো পানি আসছেন কখন?
আসছে দুইটার দিক।
কোন জায়গা থেকে আসছেন?
এই তো তালা হাজরা গাড়ি থেকে আসছি।
তালাজরাকাঠি থেকে।
হ্যাঁ, দেখি।
তা দুইটার দিকে আসছেন, এখন বিকাল হয়ে গেছে, একটা মাছও পাননি এরকম
হ্যাঁ, না, এখনো এখনো পাইনি, কেউ পাইনি এখনো। দেখা যাক, আছে সে ভর, হ্যাঁ চেষ্টা আছে, যদি পাই তাহলে হয়।
চেষ্টা করতেছেন মারার জন্য। দর্শক দেখতে পেলেন কি একটা অবস্থা মানুষের। এটা কিন্তু একটা রাস্তা, জাতপুর থেকে সুভাষণী যাওয়ার যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা। এই রাস্তায় কিন্তু এখানে জাল যাদের দেখতে পাচ্ছেন সবার হাতেই কিন্তু জাল, এবং তারা কিন্তু এই জাল দিয়েই তারা মাছ ধরতেছে। বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে, বড় ছোট, রুই, মির্গি, কাতলা, সিলভার, ও বাবারে, বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। চাচা ভালো আছেন? ভালো নেই? ও ভালো। মাছ পাইছেন? হ্যাঁ হ্যাঁ, ওই দেখানি যাবে?
ওরা পাইছি না।
দেখানি যাবে না? এইমাত্র আসলেন? দেখতে পাচ্ছেন মাছ, এই যে এই যে এক ভাই কিন্তু আমাদের মাছ দেখাচ্ছে। এই যে বড় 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 মাছ আপনারা দেখতে পাচ্ছেন, রুই মাছ সব না?
হ্যাঁ,
এখানে আসছেন কখন?
আসছি তো দুপুরে, নামাজ পড়ি আইছি, নামাজ পড়ি আইছি।
হ্যাঁ, নামাজ পড়ে তোমার আসছেন?
হ্যাঁ,
এখানে কোন জায়গা থেকে আসছেন?
এ পাঁচ রকি।
আসলো কি আপনার বাসাতে তো এখানেই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বড় বড় রুই মাছ সব কিন্তু সব কিন্তু ঘেরের মাছ। যারা ঘেরে মাছ চাষ করে সেই মাছগুলো কিন্তু এখানে ভেসে এসেছে এবং সবাই সেটা ধরতেছে। কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, এরকমই একটা অবস্থা এখন। যারা ঘের মালিক তাদের সর্বনাশ, আর যারা মাছ ধরতেছে তাদের পৌষ মাস, এরকমই একটা অবস্থা এখন চলতেছে। দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই দেখুন, এখানে শুধু মাছ মারা হচ্ছে চারিদিকে, সব সবাই মাছ মারতেছে, মাছ আর মাছ। এই যে এক ভাই কিন্তু জাল নিয়ে দাঁড়ায় আছে। ভাই জালে মানে অনেক মাছ, দেখি উঁচু করেন তো ভাই, দেখি একটু উঁচু করেন দেখি। ওরে বাবা রে, ওরে বাবা, এ কি মাছ! এ সব এখানে পাইছেন? সে কি? আপনার বাসা কোথায়?
ভাইয়ের কাছে ধরেন, আমি কথা না।
কথা বলতে পারবেন না? এই এই ভাই কিন্তু মাছ পাইছে, এতগুলো মাছ, যে মাছ দেখালাম এই ভাই কিন্তু পাইছে। এই যে আবারও মাছ উঠে গেছে, আবারও মাছ উঠে গেছে। এ কি অবস্থা ভাই, কোন জায়গা থেকে আসছেন মাছ ধরতে?
আমি আইছি এই বারোহাটি গ্রাম থেকে,
মারোয়াটি গ্রাম থেকে। কখন আসছেন?
আইছি এগারোটার দিকে।
যে মাছ দেখালেন কত কেজি মাছ মাছ হবে এতে?
হুম, ওই
বিশ কেজি হবে।
আঠারো উনিশ কেজি হতে পারে।
আঠারো উনিশ কেজি মাছ পাইছেন, সব বড় বড় মাছ।
হুম, সব বড় মাছ, রুই মাছ, পাবদা মাছ, তিলাপি, পুঁটি, আর এই যে মির্গি মাছ, বাটা মাছ।
আপনার কি মির্গি মাছ? আপনার কি ঘের আছে নাকি আপনি?
না, আমার কোনো জ্ঞান নেই।
তাই তো মজা মারছেন খুব।
হ্যাঁ, বহুত মজা পাচ্ছি।
হ্যাঁ, প্রতি কেমন মাছ
হ্যাঁ, প্রতি খাওয়ানে প্রতি খাওয়ানে না, ওই চার পাঁচ খাওয়ান পরে একটা করে মাছ আসতেছে, তাই মারতেছি।
হাত ব্যথা করতেছে না?
হুম, হাত তো ব্যথা করতেছে, আর কেন কিলাই গেছে, সমস্যা না হতে মাছ মারতিবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, যত কষ্টই হোক না কেন মাছ মারতে হবে, এটা কিন্তু তারাই বলতে চাচ্ছে যে যত কষ্টই হোক আমাদেরকে মাছ ধরতে হবে। সকালবেলায় আসছে অনেকে, অনেকে দুপুরবেলায় আসছে, যে যেভাবে পারছে সে সেভাবে আসছে। অনেক মানুষ, ওরে বাবা আমি তো নিজেই পড়ে যাচ্ছিলাম। অনেক মানুষ এখানে, এখানে তো মানুষ রয়েছে রাস্তার পাশে। তাছাড়া আমি একটু জুম করে দেখাই, ওই যে দেখেন দেখা যাচ্ছে, ওই যে দেখেন সবাই কিন্তু ওখানেও জাল দিয়ে মাছ মারতেছে। ওখানেও কিন্তু অনেক মানুষ, চারিদিকে মানুষ আর মানুষ, সবাই কিন্তু মাছ ধরতেছে। এই এক ভাই দেখেন, এখানেও কিন্তু এই ভাই অনেক মাছ পাইছে, ছোট ছোট চারা মাছ দেখতে পাচ্ছি, অনেক মাছ পাইছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আসছেন?
আমি তালা থেকে আসছি ভাইয়া।
তালা থেকে?
হ্যাঁ, মহান্দি গ্রাম।
তালা কোন জায়গা? মহানন্দী থেকে আসছেন।
হ্যাঁ,
মাছ পাইছেন ভালো? কখন আসছেন?
আসছি গতকাল রাতে।
এখনো বাড়ি যাননি?
না।
গতকাল রাতে আসছেন, এখনো বাড়ি যাননি?
জি না।
অবস্থা তো খুবই। খাওয়া দাওয়া করছেন কোথায়?
হ্যাঁ, হোটেল থেকে খাইছি।
হোটেল থেকে খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
হোটেল থেকে খেয়ে খেয়ে মাছ ধরতেছেন? আজব আজব, সবই আজব আজব ব্যাপার। দুই দিন ধরে এখানে আছে, দুই দিন যাবত মাছ ধরতেছে। ভাই এই যে মাছ মারতেছেন, এই মাছগুলো মানে কোথায় রাখতেছেন, কি করতেছেন?
এই তো এই যাই রাখছি এই আপার ভিতরে, বিক্রি করবো এখন বাসায় যে।
বিক্রি করতেছেন না?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই দেখ, দর্শক দেখতে পেলেন অনেকে দুই দিন তিন দিন আগেও কিন্তু এখানে আসছে, হোটেলে খাওয়া দাওয়া করতেছে আর মাছ মারতেছে। দেখেন মোটরসাইকেল নিয়েও কিন্তু মানুষের বিবাদে আছে, এদিকে বাড়িঘর সব তলায় গেছে, অবস্থা খুবই খারাপ। যে যেখান থেকে লাইভ দেখতেছেন, আমাদের ভিডিওটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম। বিড়ি ফেলেন, বিড়ি ধরবেন। মাছ কি পাইছেন?
এই পাচ্ছি দুটো একটা।
কোন জায়গা থেকে আসছেন?
এ আমার বাড়ি তালা তালার ওপাশে, ও খলিলনগর।
কোথায় সেটা? খলিলনগর।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, খলিলনগর এখান থেকে ছয় সাত কিলো দূরে, সেখান থেকে আসছে মাছ ধরতে। এ পাশে দেখাই, এ সাইডে দেখাই, সব সাইডে কিন্তু সবাই মাছ ধরতেছে। আপনারাও আসলেও কিন্তু এখানে মাছ ধরতে পারবেন। বলে ভাই আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখান থেকে শেষ করা যাবে না, অনেক দূর। এবার সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আর কতক্ষণ দেখাবো বুঝতে পারছেন। তালা সরি আমরা রয়েছে এখন খুলনা, খুলনার ভিতর না এটা ভাই?
সাতক্ষীরা, সরি, এটা হচ্ছে সাতক্ষীরা তালার ভিতরে, সাতক্ষীরা তালা থানা সুভাষণী বনাম আহ, জাতপুর যে রোডটা রয়েছে সেই রোডে রয়েছি। এখানে সবাই মাছ ধরতেছে এবং রাস্তাঘাট সব তলিয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি, আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
আপনাদের বাড়িঘর কি তলা গেছে?
বাড়ি ঘর তো তলা গেছে, মানে পানিতে ভাসে যাচ্ছে, মাছ মারতেছি।
কোন জায়গা থেকে আসেন মাছ ধরতে?
তো মাগরবোনার থেকে।
মাগুরপাড়া থেকে।
জি, পেয়েছি দুইটা,
মাছ পেয়েছেন? মাত্র দুইটা। কখন আসছেন?
এই তো দুইটা দিকে।
দুইটার দিকে। আপনার নাম কি?
মুসলিম।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আহ, সুপ্রিয় দর্শক, এখানে বলে শেষ করা যাবে না, অনেক মানুষ, জুম করে দেখায় আপনাদের, অনেক মানুষ, সবাই কিন্তু জাল নিয়ে আছে এ সাইডে, তারপরে এ সাইডে, সব সাইডেই কিন্তু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আর তাছাড়া কিন্তু দূরে দেখতে পাচ্ছেন অনেকে বড়শি দিয়ে মাছ মারতেছে, জাল দিয়ে মাছ মারতেছে দূরে। একটু জুম করে দেখায়, এই যে দূরে এখানে সবাই কিন্তু মাছ ধরতেছে, ওদিকে আরো দূরে আছে অনেক লোক, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।